নমস্কার, কেমন আছেন সবাই? Supriyaর Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। জানেন, আজকে সকালবেলা আমি হাঁটতে বের হইছি, তো দেখতেছি পুরো রাস্তা ফাঁকা,
চারিপাশটা একেবারে নীরবতা, শুধু একটু চড়ুই পাখি ডাকাডাকি করতেছে। রোজা যেহেতু শেষের দিকে একেবারে, আর মানুষও ক্লান্ত হয়ে গেছে গরমের কারণে। সবাই আবার আলাদা রকম প্রস্তুতি নেওয়া শুরু করছে ঈদকে ঘিরে। যাই হোক, সবারই ঈদটা খুব ভালো কাটুক এই কামনাই করি। এখন বাড়ির দিকে যাব। ভালোই হাঁটাহাঁটি হয়েছে। আর এই রোজার এই কদিন সকালবেলা রাস্তাঘাট একেবারে ফাঁকা, খুবই ভালো লাগে। কোনো রিক্সা মিক্সা কিছুই চলে না, কিন্তু অন্যান্য টাইমে খুব ভোর থেকেই না এখান থেকে সব চলা শুরু করে।
সেদিন চারটে বেল নিয়ে আসছে। বেলগুলো যে এত ভালো ছিল, কদিন আগে না দেখলাম রোজার শুরুতে বেল নিয়ে কি একটা সিনিবিনি খেলা শুরু হইলো, বারোশো টাকা নাকি একটা বেল। এটা নিয়ে কত মানুষে হাসাহাসি করছে, হয়তো ওটা ফাজলামি ছিল, কিন্তু তারপর ওইটা নিউজে চলে আসছে, বিষয়টা অন্যরকম দেখা গেছে। বেলের শরবত করে দিছি সকালে সবাইকে, সেটা যার যার খেয়ে নিচ্ছে, আমি কিন্তু খাইনি। তারপরে আজকে না একটু রুটি দিয়ে রোল করব। খুব সাধারণভাবে আমি একটা পুর করে নিছি আলু দিয়ে, কিছু সবজি দিয়ে, আর সেটাকে এখন কেটে সার্ভ করে দেব। একটু ভিন্ন রকম খাওয়া হবে, রোজই তো রুটি খায় সবজি দিয়ে, খেতে খেতে ভাল লাগে না। আর ঠিক রুটির পাশাপাশি আমি রান্নাও বসাই দিছি দুপুরের। আমার আজকে আবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। জানেন, এত বেশি যাচ্ছি, ডাক্তার যে কী করতেছে আমি বুঝতেছি না, হয়তো আমার যাওয়া আসাটাই সার হইতেছে, কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। একেবারে পাতলা টেল টেলে ঝোল রান্না করছি, আর তার পাশাপাশি করে নিছি একটু মাছের ঝুড়ি। সেদিন আমি একটা দিদি ভাইয়ের রেসিপি রান্নায় দেখছিলাম এই মাছের ঝুড়িটা, তো সেটা দেখেই আমি করছি। আমি আসলে পেঁয়াজ রসুন ছাড়া করছি, আর সেই দিদিভাই পেঁয়াজ রসুন দিছিল। আর তার পাশাপাশি নিয়ে আসছে বাজারগুলো, যেহেতু আজকে শুক্রবার সে বাসায় আসে, ঈদের ছুটিও পড়ে গেছে। জানেন কি গরম পড়ছে, আর খুব তড়িঘড়ি করে আমি চলে আসছি, লেট হয়ে গেছে, আমি পুরো দশ মিনিট লেট। তারপরও দৌড়োদৌড়ি করে চলে আসছি, কোনো রকম কোনো ভিডিও করতে পারি নাই। মাঝখানে গাড়ি না জ্যামে আটকে গেছিলো, কিছুই করার নাই, চলে আসছি। ডাক্তার ভিতরে আছে, আমরা একটু পরে ভিতরে ঢুকবো। বাড়িতে আসছি অনেক আগে, কিন্তু আপনাদের সাথে আর কথা বলা হয় নাই। একেবারে বিকেলবেলার এই অবস্থা। আমি যে মাছ কাটলাম, খুব তড়িঘড়ি করে সকালের দিকে মাছটা শুধু কেটে রেখে গেছি এভাবে নর্মাল ফ্রিজে, যে এসে বাকিটা আলাদা করে রাখবো, মাছগুলো সাইজ করব। শুধুমাত্র মাছের আঁশটা যাতে আলাদা হয় এভাবে একটু ধুয়ে রেখে গেছিলাম। এখন আবার একটু ধুয়ে নিছি।
তারপরে আবার একটু মাছটা কেটেও নেবো, বাকিটা ধুবো আলাদা আলাদা করে যেখানে যে মাছটা রাখবো। আর এই মাছগুলোকেও কেটে সাইজ না করে রাখলে আবার সমস্যা হবে, আবার ফ্রিজ থেকে নামাও, তারপরে একটু বড় ঝামেলার কাজ। আর সব আপুরা তো ঈদের একেবারে তুঙ্গে তাদের সবার প্রস্তুতি, আমারও কিন্তু অনেক প্রস্তুতি আছে। তার কারণ হচ্ছে আমরা হয়তো ঈদ করব না, কিন্তু আমাদের বাড়িতে ঈদে অনেক গেস্ট আসবে, সবার যেহেতু অফিস ছুটি হয়ে যাবে, আমাদেরও কয়েক জায়গায় দাওয়াত আছে, জানি না যেতে পারবো কি না। তার জন্য আমার একটু গোছগাছ আছে, আমি একটু সব মশলা টশলা রেডি করে রাখবো যাতে গেস্ট আসলে আমার অত বেশি তাড়াহুড়া লাগে না। তার জন্য একটু আদা ব্লেন্ড করে নেবো, অন্য অন্য কিছু ব্লেন্ড করে নেব। মূলত বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে আমার ভাগ্নি আসবে, তার জন্যই আমি সব কিছু করতেছি। আমার বিয়ে হয়েছে এত বছর কিন্তু সে একবারও আসেনি, তার কারণেই কিন্তু আমার এখানে বিয়ে। সে মনে করছিল যে কাকার সাথে বিয়ে দিলে হয়তো মাসি কাছেই থাকবে। ও আচ্ছা, বলা হয়নি, আমার এক বোন, আমার পিসাতো বোন, তার দেবরের সাথেই আমার বিয়ে হয়েছে, দেখে শুনেই হয়েছে। তারা চাইছিল নিজেদের মধ্যেই যাতে হয়, তার জন্য ওরাই ঠিক করলো বিয়েটা। আমার বিশেষ করে আমার ভাগ্নি যে কাকার সাথে বিয়ে হলে মাসি বুঝি আমাদের কাছেই থাকবে, কিন্তু ঠিক তার উল্টো হয়ে গেছে। এত বছরে আমার ভাগ্নির কাছে যে আমি থাকতেই পারিনি, শুধুমাত্র পরীক্ষা পারপাসে গিয়ে থাকা হয়েছিল। আর ও সেই রাগে জেদে এই পর্যন্ত আসেনি। এবার অনেক অনুরোধ করার পরে, ওর কাকা অনুরোধ করার পরে হয়তো বা আসবে, এখনও শিওর না। আর বড় হয়ে গেছে যেহেতু, এখন ভার্সিটিতে পড়বে, ওরও সময় হয় না অতটা বেশি, পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত থাকে। তারপরও আমি একেবারে জেদ ধরছি, সেদিন একেবারে কান্না করেই দিছি, তার জন্য এবার আসবে। এই তো আদাটা ব্লেন্ড করে নিয়েছি। আর এখন একটু শুধুমাত্র আমি ঢাকা গিয়ে ওকে সময় দিতে পারি না, কিন্তু তারপরও ও আমাকে খুব মিস করে। আমাদের দুজনের বয়সের ডিফারেন্স আছে, কিন্তু আমাদের বন্ডিংও অনেক বেশি ভালো। ওর যত কেনাকাটা, যত মনের কথা সব কিন্তু আমি, কিন্তু সে আমি আজ ওর থেকে অনেক দূরে। তো এবার আসবে, বড় হয়ে গেছে তো ভার্সিটিতে পড়বে, তার জন্য আমি বললাম ঠিক আছে এবার আসো, আর না অনেক হয়েছে, আর রাগারাগি করে না, হয়তো বা আসবে। এবার তো আমি চেষ্টা করতেছি ও যে খাবারগুলো খায় সেগুলো আমি ওর জন্য রেডি করব। আর সব কাজ আগিয়ে রাখতেছি যাতে ও আসলে আমি ওকে একটু সময় দিতে পারি। ওর বেস্ট হচ্ছে আমি, ওর মায়ের থেকেও বেশি আমার সাথে ওর ভালো সম্পর্ক। আর আমার সাথেও, আমি ওর সাথেও সব শেয়ার করতাম। আমাদের মানে বলতে গিয়ে না সত্যি মনটা অনেক ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, খুব মিস করতেছি ওকে আমি। আমার ধনিয়া জিরা বাটা হয়ে গেছে, এখন একটু সরিষা বেটে রাখতেছি, সামান্য একটু কাঁচামরিচও দিছি, দুই পদে সরিষা একসাথে মিক্সড করে বেটে রাখবো। যদি সরিষা দিয়ে কোনো কিছু রান্না করি তাহলে না তখন হয়ে যাবে সেটা।
আমি আমার আপুদের ভিডিওগুলো দেখতেছি আর দেখতেছি সবাই ঈদের কি পরিমাণে শপিং করতেছে। কেউ নিজের ড্রেস কিনতেছে, জামা জুতো কিনতেছে, তার ভিতর দিয়ে আবার কেউ কিনতেছে আসবাবপত্রের পোশাক, ওয়াশিং মেশিনের, ফ্রিজের। দেখে যে এত ভালো লাগতেছে আর বলার মতো না। আমার মনে হচ্ছে আমিও শপিং করতে যাই, কিন্তু ভাই মার্কেটের যে অবস্থা, ঢোকার মতো কোনো অবস্থা না। আমার একটু প্রয়োজনীয় জিনিস কেনা দরকার আছে, কিন্তু তাও না যেতে পারতেছি না, এত ভিড়। সবাই তো শেষ মুহূর্তে কিনতেছে, চাঁদ রাত পর্যন্তই তো সবাই কেনাকাটা করবে। যাই হোক, আমার আর এসব দেখে লাভ নেই, আমার সব বাটাবাটি হয়ে গেছে। আমি যে সেদিন বক্স ভরে টুকরো কাপড় রেখে দিছিলাম, সেটা দিয়ে না অনায়াসে মুছে নিচ্ছি। আর আমার ব্লেন্ডারটা যেহেতু সাদা, এটা না খুব দ্রুত নোংরা হয়ে যায়, তার জন্য আমি রেগুলারই এটাকে পরিষ্কার করি। সব কিছু এখন ফ্রিজে রেখে দেব, শুধু এরপরে বের করব আর রান্না করব। আর এটা ফ্রিজ আর এই ব্লেন্ডার মেশিন এসে আমাদের কিন্তু অনেকটাই হেল্প করছে। রান্নাটা কিন্তু এখন খুব সহজেই করা যায়, যত গেস্ট আসুক না আসুক মনেই হয় না যে কষ্ট হবে। ব্যাস সব কিছু গুছিয়ে রেখে তো আমার ফ্রিজটাও না এলোমেলো হয়ে আছে, একসময় গুছাইতে হবে। কিছু করতে করতে না খুব ক্লান্ত হয়ে গেছে, এখন ফ্রেশ হইতে যাব। সবার কাছে না এই পর্যায়ে না ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আশপাশে এত বেশি বাজি ফুটতেছে, ভয়েস দেওয়ার সময় অনেক ধরনের আওয়াজ আসবে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে সবার কাছ থেকে আমি করজোড়ে রিকোয়েস্ট করে নিচ্ছি। আমি কখনোই কারো কাছে এইভাবে রিকোয়েস্ট করি না, কিন্তু আজকে আওয়াজটা অনেক বেশিই আসতেছে, তার জন্য আমি এখন পানি খেয়ে ওয়াশরুমে যাব। আগে একটু ফ্রেশ হই, একেবারে ঘেমে নিয়ে গেছি। জানেন আমার শাশুড়ি না বাচ্চাদের মতো হয়ে গেছে, এখন কোথাও তো যেতে পারে না, আর আমি ওনার একমাত্র সম্বল বলে হয়তো বা এটা আমাকে সকাল থেকে বলতেছে আমরা অনেক দিন যাবৎ কেক বানাও না, তার জন্য আমি তড়ি ঘড়ি করে একেবারে খুব সিম্পলভাবে একটা কেক বসায় দিছি। ভিতরে ড্রাই ফ্রুটস দিছি, একটু কাজু কিশমিশ, কাঠবাদাম, খেজুর, ব্যাস একেবারে সাধারণভাবে একটা কেক করে নিলাম যাতে উনি খেতে পারে। আর ওনার জন্য আমি টুকটাক সবসময়ের জন্য কিছু না কিছু করে রাখি। রাতের বেলা সবাই নাকি খাবে রুটি, আর স্যার বলতেছে এত সুন্দর সবজি আনছি, যদি একটু সবজি দিয়ে রুটি না খাও তাহলে কি হয়। তার জন্য আমি একেবারে কালারফুল একটু সবজি করতেছি। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ঢাকাতে ছিলাম, কিন্তু আমাদের কখনো কারো দেখা হয়নি। ইত্তেফাকের মোড়ের ওইখানে একটা হোটেল ছিল আমার বাসার পাশেই, তো মাঝে মাঝে ওখান গিয়ে না আমি রুটি খেতাম। ওখানে একটা সবজি তৈরি হতো, সেটা দারুণ লাগতো। ওখানে নাকি আমার হাজব্যান্ডও খাইতো। তো ওইখানে আমার ওই সবজিটা পছন্দ ছিল বিধায় ওদের কাছে জিজ্ঞাসা করতাম যে আপনারা কিভাবে এই সবজিটা রান্না করেন। তারপর আমি ওইখান থেকে জেনে আসার পর অনেকবার করছি, হয়তো ওদের মতো হয় না, কিন্তু চেষ্টা করি ওভাবে ওরা যেভাবে করছিল। ওদের সবজিতে বেসিক্যালি পাঁচফোড়নের গন্ধটা থাকে, আর ওরা হলুদ ইউজ করে না, সব ধরনের সবজি ইউজ করে, সিজনাল সবজি। সেই কারণেই আমি করি একটু সিদ্ধ করে নেই প্রথমে, তারপরে ফোড়নটা দিই যাতে গন্ধটা খুব সুন্দর থাকে।
ব্যাস, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে যে কয়টা রুটি ছিল আমি একটু সেকে নিছি, যাতে এরপর ইমার্জেন্সিতে এটা কাজে লাগবে। কারণ হুট করে না আমার হাজব্যান্ড যে কথা বলে আপনার অবাক হয়ে যাবেন, খেতে বসছে তখন কেন বলে যে একটু রুটি হতো ভালো হইতো, কারণ সে রুটি খেতে খুব বেশি পছন্দ করে। ব্যাস, এটা আমার বিপদের বন্ধু। আর এই তো কেকটাও এর মাঝে ঠান্ডা হয়ে গেছে, আমি একটু কেটে পিস পিস করে রেখে দিই যাতে যার যখন ভালো লাগে সে খাবে। আর ফ্রিজে রাখা থাকলে সে চায়ের সাথে খেতে পারে। আর প্রথমত আমার শাশুড়ি গরম গরম খেতে পছন্দ করে, কিন্তু আমি আগেই কেকটা যেহেতু বানাইছি, ব্যাস কেটে সুন্দর করে রেখে দিই। আর দেখুন কি সুন্দর স্পঞ্জি হয়েছে, সবাই কেক বানাইতে পারে, আমি আর আলাদা কিছু শেয়ার করলাম না। পরে একদিন ক্রিম দিয়ে কেক তৈরি করব, সেটা শেয়ার করব আপনাদের সাথে। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিও সম্পর্কে কিছু আপনার জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।